পেসারদের মোকাবিলা করতে চারে খেলানো হয় শেখ মেহেদীকে। এশিয়া কাপে আরও একটি ব্যর্থ মিশন শেষে এমনটাই জানিয়েছেন tiger head coach Phil Simmons. সেই সাথে অধিনায়ক লিটন কুমার দাসের অভাবকে বড় শূন্যতা হিসেবে দেখছেন দেখছেন তিনি। ব্যাটারদের ভুল শট নির্বাচনের জন্য ম্যাচ হাতছাড়া হয়েছে বলেও মত এই ক্যারিবিয়ানের।
টাইগারদের হতশ্রী পারফরমেন্সে আরও একটি স্বপ্ন ভঙ্গ হলো বাংলাদেশের। এশিয়া কাপের অঘোষিত সেমিফাইনালে পাকিস্তানকে একশো পঁয়ত্রিশ রানে বেঁধেও শেষ হাসিটা আর হাসা হয়নি তাদের। উল্টো এগারো রানের হারের আক্ষেপে পুড়তে হয়েছে পুরো দলকে। শেষ দিকে রিশাদ হোসেন হারের ব্যবধান কমালেও প্রশ্নবিদ্ধ ছিল টাইগার ব্যাটিং লাইন আপ। যদিও চোটের কারণে অধিনায়ক লিটন কুমার দাসের অনুপস্থিতিকে বড় শূন্যতা হিসেবে দেখছেন head coach Phil Simmons.
Bangladesh, we just chased a hundred sixty-two games ago with the same batting order.
Liton ভালো ফর্মে ছিলেন, তাকে হারানো আমাদের জন্য বড় সমস্যার কারণ হয়েছে।
It's we are not a team that can lose Tamim and the captain in one and just fill it like that.
আমরা এমন দল নই যে সহজে তার পরিবর্তে কাউকে দলে নিয়ে আসতে পারবো। আমরা এখনও সেই পর্যায়ে পৌঁছাইনি, তবে সেখানে পৌঁছানোর চেষ্টা করছি।
We are not at that stage yet. We're getting there.
Opener Tanzid তামিমের জায়গায় লোয়ার অর্ডার নুরুল হাসান সোহান কিংবা এগারো গড়ে রান করা শেখ মেহেদীকে চারে ব্যাটিংয়ে নামানো ছিল বড় চমক। তবে সিমন্সের দাবি, পেস বল হিট করার জন্য আনা হয় এই বদল।
The last part of the question, I think the absence of Liton and the form he, he's in is a crucial part to, to our batting.
আপনারা হয়তো চার নম্বর পজিশন দেখছেন, আমি এটিকে দেখেছি এমন একজনকে পাঠানো যে কিনা pace বোলারদের মোকাবিলা করতে পারত, কারণ আমরা তখনও পাওয়ার প্লেতে ছিলাম।
As I said before, we don't have that big depth like some of the other teams. Um, and
লক্ষ্যটা ছোট হলেও রান তাড়ায় পরিকল্পনা ছিল না টাইগার ব্যাটিংয়ে। হেড কোচ সিমন্সের ব্যাখ্যা, কেবল খারাপ কিছু সিদ্ধান্তে জয় হাতছাড়া হয়েছে তাদের।
অ্যালটেক অ্যালুমিনিয়াম গড়ে উঠছে আগামী শহর।
Shaheen, when he came in, he hit two big sixes after that.
সব দলেরই এমন দিন আসে, আমরাও এর ব্যতিক্রম নই।
We dropped Nawaz.
শট নির্বাচন ভালো হয়নি আমাদের।
Nawaz still scored, what, eighteen or nineteen.
Asia কাপে আরও একটি স্বপ্ন ভঙ্গের দিনে ব্যাটিং ব্যর্থতাকে সঙ্গী করে নিজেদের মিশন শেষ করেছে বাংলাদেশ। ভুল থেকে শিক্ষা নিয়ে আবারও অন্য কোনো অ্যাসাইনমেন্টে নামার প্রতীক্ষায় থাকবে টাইগাররা। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস।